কেরালার মুন্নারে আছি। আর শুভ মহাঅষ্টমী সবাইকে।
মহাঅষ্টমীর দিন।
আর আমরা এখন যাচ্ছি একটা লোকাল সাইট সিনে, যেখানে কিছু জায়গা দেখবো। এখন মেট্টুপল্লী ড্যাম এসব ঘুরবো, তারপর একটা ডাবল ডেকার বাসে লোকাল সাইট সিন করবো। আমাদের গাড়ি জিপ গাড়ি এটা, এই যে দেখুন আপনারা দেখতে পাবেন। একটু সস্তা করতো তাহলে ভালো হতো।
এইটা এই যে টি স্টেটটা কত বড় দেখ, এখনো চলছে এই টি স্টেট। সেই পেট্রোল পাম্পে যেটা দেখলাম, সেই টি স্টেটটা চলছে ওটা।
আর ওই ওইটা দেখলাম কোনটা আমার এই চা বাগানটা যতই দেখি পুরনো হয় না, মানে অদ্ভুত একটা অ্যাট্রাকশন বলে না,
সুগার প্লেট একদম কি প্রচন্ড পরিশ্রম করে বানিয়েছে যে চাকরি কত কত লোকের কত দিনের পরিশ্রম লেগেছে।
এই ঘরে যাবে বলে একটা গাছ নেই, কিন্তু সামনের দিকে দেখ শুধু গাছ, মানে বেশ গাছ আছে, কিন্তু এমন ভাবে করতেই হবে, এমন ভাবে না করলে চাষই হবে
হ্যাঁ, না না, পিঠে চাপাচাপি করা নেই, আমার পিঠে চেপে নাকি হোটেলে গিয়ে।
চলো, আমার তো হয়ে গেছে। মুন্নার থেকে এলেপি, তিরুবনন্তপুরম, কোট্টায়াম বিভিন্ন জায়গার বাসের টাইম টেবিলগুলো এখানে দেওয়া আছে। আমি ছবি তুলে দিলাম।
K S R T C double decker বাসে আমরা যাব। এই ফ্রন্টের চারটে সিট আমরা পেয়ে গেছি অ্যাডভান্স বুকিং করার জন্য। এই চারটে সিট আমাদের আছে, নিচের দুটো সিটও নিয়েছি যাতে চিনুদি ঠিকঠাক ওঠানামা করতে পারে। আমরা চেঞ্জ করে করে যাব। এই হচ্ছে বাসের seat accommodation two by two. এখানে উপরেও দেখা যাবে গ্লাস দেওয়া আছে, সাইডেও দেওয়া আছে। এই যে বৈশাখী আর উজান পালিয়ে এসছে
আমাদের আমার কোনটা মানে
যে এই চারটের মতো।
আমি এটাতে বসবো।
হ্যাঁ একই ব্যাপার, গোটাটাই তো জানলো, ওপর নিচ ডাইনে বাঁ।
না না
আরে উজান
അല്ല, ഞാനല്ലേ എടുത്തത്, സാനു എടുത്തേ.
নামবে না বলছে, বললাম তো নামতে। আমরা এসছি এখন রক কেভে, আমরা এই কেভের ভেতরে যাবো দেখতে। এর উল্টো দিকে আছে ভিউ।
এইটুকুই কি, ভেতরে কিছু নেই, ভেতরে পুরো জল কাদা।
হুম দেখি এই কেভটাতে যাওয়াই যাচ্ছে না, জল বৃষ্টি পড়েছে দেখি, বৃষ্টি পড়াতে কেভে জল ঢুকে গেছে। আমরা চলে এসেছি চা বাগানে ফটো তুলতে।
চা পাতার গন্ধ না, চা পাতার কি একটা আছে বলতো?
বুঝতে পারিনি যেটা এত টেকসই হবে একশো টাকা।
নেমে তারপরে
আমি দাদাকে দু তিনটা হোটেল দেখিয়ে দিলাম বাড়ির পাশেই, ভালো ভালো, কি বলে বেল মাউন্টেন ছিল, তারপরে ব্লু কি সব দুটো না তিনটে দেখালাম।
বেল বেলমন্টে নাকি একটা
ও কি লেকটার কাছে নিয়ে যাচ্ছে নাকি আমাদের? মনে হচ্ছে কিন্তু, দেখ লেকটার কাছে নিয়ে যাচ্ছে,
যাবো না।
বোটিং করাবে
হ্যাঁ
বলছি।
এটাকে এখানে দাঁড় করাবে ছবি তোলার জন্য। এ তো মহা মুশকিল করছে।
আমি এখন ডবল ডেকার বাসের নিচে দরজায় চলে এসেছি, বসে বসে থকে গিয়ে এখন আমি দরজায় দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছি, পিছনের দরজায়। এই হচ্ছে আমার বাস, যেটা করে আমরা ঘুরলাম।
তোমার বাস।
এখন আপাতত আমার বাস, এদের সবকে আমি বসিয়ে নিয়ে যাচ্ছিলাম। মোটকু সটকু বসে আছে বাসের ব্যাক সাইড।
നമ്മൾ പോയ വഴിക്ക് ഒരു പ്രൈവറ്റ് മറവിൽ വന്നിട്ട് അലയാ.